কেউ বলে চুলের জন্য এই তেল ভালো, কেউ বলে ওই তেল ভালো, কেউ আবার বলে তেল লাগানোই ভালো না। তাহলে করবেনটা কি? আপনাকে আপনার তেল চুজ করতে হবে চুলের পরসিটি বা টাইপ বুঝে। কিভাবে বুঝবেন? এটার জন্য এক গ্লাস পানি নেবেন এবং আপনার চুলের একটা স্ট্র্যান্ড নিয়ে সেই পানির ভেতরে ডুবিয়ে দিবেন। 2 মিনিট অপেক্ষা করার পর যদি আপনার চুলটা গ্লাসের পানির একদম উপরের দিকে থাকে, তাহলে বুঝবেন আপনার চুলটা লো পরসিটি। মাঝামাঝি থাকলে মিডিয়াম পরসিটি এবং নিচের দিকে থাকলে হাই পরসিটি। আপনার যদি আমার মতো high to medium porosity hair হয়ে থাকে, তাহলে coconut oil can be your best friend. কিন্তু বাজারে যে সকল কেমিক্যালযুক্ত অয়েল পাওয়া যায়, ওগুলো ইউজ করলে উল্টো চুল নষ্ট হয়ে যাবে, হেয়ার ফল বেড়ে যাবে। তার বদলে আপনি যদি বাসায় তৈরি করতে পারেন কোকোনাট অয়েল, খুবই ভালো। আমার পক্ষে এটা একটু কঠিন হয়ে যায়, কারণ আমি হোস্টেলে থাকি, অনেক ব্যস্ত থাকি। সো আমি একটা অর্গানিক অয়েল খুঁজতেছিলাম এবং আমি চেরিশের এই হেয়ার অয়েলটা খুঁজে পেয়েছি, যেটা আমাকে খুব স্যুট করেছে। এই অয়েলটা একদম অর্গানিক আর ন্যাচারাল। সো আপনারা এরকম একটা অয়েল ব্যবহার করতে পারেন। অয়েল ব্যবহার করার ক্ষেত্রেও কিছু জিনিস খেয়াল রাখবেন। পুরো মাথায় তেল দিয়ে একদম চুপচুপা করে ফেলবেন না। প্রত্যেকদিন তেল লাগানোর কোনো প্রয়োজন নাই, সপ্তাহে 2 দিন তেল লাগালেই যথেষ্ট। এবং সারা রাত তেল লাগানোর অভ্যাসটা ত্যাগ করুন, এতে উল্টা একনি হয়ে যেতে পারে। তার বদলে শ্যাম্পু করার 2 থেকে 3 ঘন্টা আগে তেল লাগাবেন, এটুকু সময় রেখে দেন ধুয়ে ফেলবেন। এবং তেল লাগিয়ে জাস্ট বসে থাকবেন না, চেষ্টা করবেন মাথায় একটা মাসাজ দিতে। কিছু মাসাজার পাওয়া যায়, ওগুলো ব্যবহার করে বা আঙুল দিয়ে মাসাজ করে নেবেন। এতে করে ব্লাড সার্কুলেশনটা বাড়বে এবং চুল আরো বেশি ময়েশ্চার পাবে। এই তেলটা Cloud Shop BD পেজে পেয়ে যাবেন। আর আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন।